আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে অ্যালেক্স খিমার নিয়ে লাইভে এসেছি। আজকে আমাদের নতুন লঞ্চিং যে খিমারটা, সেটা আমি অলরেডি পরেই আছি। আমার পরা এই খিমারটা আজকে লঞ্চ হবে। পাশাপাশি আমাদের অ্যালেক্স ফেব্রিকের ভেতরে যেই প্রিন্টগুলো এখন এভেলেবেল আছে সেগুলো দেখাবো, আর সিওয়াই ফ্যাব্রিকের খিমারও আজকের এই লাইভে দেখিয়ে দিব। তার মানে হচ্ছে আজকের লাইভে আমি আমাদের স্টকে যা যা খিমার আছে সব দেখাবো। খিমার হচ্ছে গিয়ে রেগুলার পরার জন্য খুবই ভালো। আমি যখন আমাদের লাইভের জন্য শোরুম গুলোতে যাই, বেশিরভাগ খিমার পরে যাওয়া আসা করি, কারণ আমার তো লাইভের জন্য আবার রেডি হতে হয়। তো এটা হচ্ছে খুবই কনভিনিয়েন্ট হয় আমার জন্য যে আমি একটা খিমার পরে চলে আসি। খিমার পরে রেডি হতে 2 মিনিটও লাগে না, জাস্ট খিমারটা পরবেন, that's it. আপনি ভেতরে কি পরেছেন এটা নিয়ে চিন্তা করতে হয় না। আমাদের খিমারগুলো একদম নন ট্রান্সপারেন্ট আর সামার ফ্রেন্ডলি। আমরা বিভিন্ন টাইপের খিমার নিয়েই কাজ করি, যেমন আমাদের লিলেন খিমারও আছে। ইদানিং লিলেন খিমারে আমাদের স্টকটা একটু কমে গেছে বা স্টকটা শেষের দিকে, এ কারণে লিলেন খিমার ইদানিং দেখাতে পারছি না, নিজেও পরতে পারছি না। আমাদের রিসেন্ট টাইমে অ্যালেক্স খিমার গুলো বেশি আসছে, আমি একটু অ্যালেক্স খিমারই আজকে দেখাবো। ফার্স্টে যে খিমারটা আমি পরে আছি সেটা নিয়ে কথা বলবো। এটা অ্যালেক্স ফেব্রিকের খিমার। নর্মালি এই খিমার গুলোতে প্রত্যেকটাতে আপনি এরকম নিকাব পেয়ে যাবেন। যারা আমরা নিকাব করি তারা নিকাব সহ পরে ফেলবো, আর যারা নিকাব করি না তারা আমার মতো করে রাখতে পারবেন, ঠিক আছে? এইভাবে হচ্ছে আপনার নিকাবটা থাকবে, সুন্দর করে এই পোর্শনটা সেট থাকে। আর একদম দেখেন গাল থেকে এই পোর্শনে, এই পোর্শনটা টোটালি আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে লাস্টিক দেয়া। লাস্টিক দেওয়ার কারণে এই ফেসের এই পোর্শনটা খুব সুন্দর করে সেট থাকে। যেমন আমাকে দেখেন, আমাকে অনেকেই বলতে পারে যে এটা হয়তো আমি কোথাও পিন টিন দিয়ে সেট করেছি। না, পিন দিয়ে সেট করতে হয় না, এটা ইটসেলফ এরকম সুন্দর করে সেট হয়ে যাবে, ঠিক আছে? আর যে হচ্ছে আমাদের নিকাবটা, এটা কিন্তু অনেকটা মানে হচ্ছে আপনার এরকম দেখেন অনেকটা লং, ওকে? নিকাবটা অনেকটা লং। সো আমরা মানে আপনারা যারা প্রেগনেন্ট আছেন তারাও কিন্তু এটা পরতে পারবেন, ঠিক আছে? অনেকেই আমাকে এটা জিজ্ঞেস করে যে আপু আমি তো প্রেগনেন্ট, আমি পারবো কিনা পরতে? হ্যাঁ পারবেন। এটা হচ্ছে গিয়ে এই পোর্শনটা এইরকম আপনার সুন্দর করে মানে লুজ ফিটিং এ বানানো হয়েছে। হ্যাঁ, সুন্দর করে লুজ ফিটিং এ বানানোর কারণ হচ্ছে আমরা যারা হেলদি তারাও যেন পরতে পারি, বিশেষ করে হাতের পোর্শনটা। হ্যাঁ, আন্ডারআর্ম হাতের পোর্শনটা নিয়ে অনেকের সমস্যা হতে পারে, তো আমরা এই পোর্শনটা অনেকটা লুজ বানিয়েছি, এটা হচ্ছে সবার হয়ে যাবে। হাতের পোর্শনে আমরা দুইটা ইলাস্টিক দিয়ে এরকম করে কুচি দিয়েছি যাতে করে এটা সুন্দর করে সেট থাকে। আর অজু করার সময়ও আপনি জাস্ট এভাবে উঠায় অজু করে ফেলতে পারেন। আমাদের আবায়ন গাউনের যা কিছু ড্রেস আছে সবকিছুকে আমি অজু ফ্রেন্ডলি বলি, মানে আপনি সেটা গর্জিয়াস কালেকশনই পরেন না কেন, আমাদের মাসলিনও যদি পরেন 35,000 টাকা 40,000 টাকার মাসলিনও যদি পরেন, ওইটাও আপনি অজু করার সময় আপনি ইজিলি অজু করতে পারবেন, ঠিক আছে? আমাদের ড্রেস কখনো ওই যে অজু করার জন্য যদি কনভিনিয়েন্ট না হয় ড্রেসের হাতাগুলো, বিশেষ করে মেয়েদের, এটা কিন্তু তখন দেখা যায় নামাজের জন্য অনেক অলসতা তৈরি করে। তো আমরা এটা করিনি, আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু অজু ফ্রেন্ডলি, ঠিক আছে? অনেক সুন্দর ধন্যবাদ, ধন্যবাদ আপু। এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার 1800 টাকা। আমরা যারা নিতে চাচ্ছি ইনবক্স করে ফেলবো পেজে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁওতে, একটা পান্থপথে। তিনটা আউটলেটে আমাদের সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা থাকে। হ্যাঁ, আর এটার কালারটা আমি বলি, এটা না একদম বার্গেন্ডি কালারও না, মেরুন কালারও না, খয়েরি কালারও না, তিনটা কালারের একটা মিক্সচার, খুবই ডিফারেন্ট একটা কালার। দেখেন খয়েরি টাইপের কালারও না, আবার বার্গেন্ডি টাইপের একদম যে কি বলবো ওই রকমও না, একদম খুব মিক্স একটা কালার। আর এটা ফ্লোরাল প্রিন্টের ভেতর আনা হয়েছে, 1800 টাকা প্রাইস পড়ছে। এটা আমরা সবাই পড়তে পারবো, যারা আমরা একটু হেলদি তারাও পড়তে পারছি, যারা আমরা একটু থিন তারাও পড়তে পারবো, মানে সবার জন্য এটা ভালো হবে, ঠিক আছে। আপনাকে ব্ল্যাক স্কার্ট লাইভে দেখান, লং কত ঘের কত জানতে পারি, জানতে চাই। ব্ল্যাক স্কার্ট অবশ্যই আমি পরে আছি, এটা আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের। আর এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, ঠিক আছে। যারা আমরা নিতে চাচ্ছি আমরা পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো। ঘেরটা একটু দেখাই দেই, এটার ঘেরটা কিরকম থাকে। আমাদের অ্যালেক্সের খিমারের ঘের একটু বেশিই থাকে, অন্যান্য খিমারের থেকে অ্যালেক্স খিমারের ঘের একটু বেশিই থাকে। এজন্য বারবার বলছি যারা আমরা একটু হেলদি তারাও আমরা সহজেই কিন্তু পরতে পারছি। আর এই খিমারের নিচে কি পরবেন এটা ডিপেন্ড করবে আপনার মুডের উপরে। নর্মালি আমি যখন আবায়ান গাউনে আসি তখন দেখা যায় যে আমি যে প্যান্ট অথবা পালাজো পরে থাকি তার উপরেই পরে আসি, আলাদা করে এক্সট্রা করে কিছু পরি না। লাইভে বেশিরভাগ সময় আমি স্কার্টটা পরে আসি যাতে করে একদম মানে আমার যে ছবিটা যেন একদম পারফেক্টলি ওঠে, এই কারণেই হচ্ছে গিয়ে স্কার্টটা পরা হয়। আপনারা স্কার্ট ছাড়াও কিন্তু এটা নর্মাল যা কিছু পরে আছেন তার উপরে পরতে পারবেন, আপনার সালাত আদায়ের সময়ও পরে ফেলতে পারবেন এটা। কারণ আমার কাছে মনে হয় যে নর্মালি আমরা যে সালোয়ার কামিজ বা আমরা যে টি শার্ট পালাজো এগুলো পরে থাকি, এর থেকে আমার মনে হয় যে এরকম একটা খিমার পরে সালাত আদায় করাটাই ভালো। সুন্দর করে কিন্তু সতর ঢাকা আমাদের বলা হয়েছে, বিশেষ করে পা ঢাকার কথাও বলা হয়েছে। আমরা চেষ্টা করব পা মোজা পরার, এটা অনেক সময় হয়তো আমাদের থেকে ভুল হয়ে যায়, বাট এটা আমরা চেষ্টা করব, ঠিক আছে। এটা আপনি যে কোনো ওকেশনে পড়তে পারবেন। ওকেশন বলতে ঘুরতে যাওয়ার ওকেশন না, আপনার লাইফের যে কোনো ইভেন্ট, লাইক আপনি কিছু কিনতে যাচ্ছেন, আপনি শপিং এ যাচ্ছেন, আপনার ডেলিভারি ম্যান আসছে, তার থেকে পার্সেল নিতে যাচ্ছেন, ওর বাসায় হঠাৎ করে মেহমান চলে আসছে এবং আপনার তার সামনে পর্দা করা ফরজ, তখন হচ্ছে গিয়ে খিমারগুলো আমাদের জন্য খুবই কনভিনিয়েন্ট। অ্যাটলিস্ট একটা খিমার আমরা অবশ্যই আমাদের কাছে রাখবো। এবার আসি স্কার্টে। স্কার্টটা হচ্ছে আমাদের BMW ম্যাটেরিয়ালে বানানো হয়েছে। এটার প্রাইস 1800 টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার ঘেরটা অনেকটাই করা হয়েছে। ম্যাম কত ঘের দেওয়া হয়েছে এখন?
ঘের আপনার 80-র মতো হবে, 80-রও বেশি।
অ্যারাউন্ড 80 বা 80-র উপরেই হবে, তাই না? অ্যারাউন্ড 80 ইঞ্চের মতো হলো গিয়ে আপনার ঘের আছে। ইঞ্চিতেই মাপছো না, না সেন্টিমিটারে মাপছো?
ইঞ্চি।
ইঞ্চি, 80 ইঞ্চির মতো আপনার ঘেরটা হবে। আর লেন্থটা হচ্ছে এটা ফ্রি সাইজের। দেখেন আমি বা যে কোনো জায়গাতেই আপনি যদি স্কার্ট কিনবেন, স্কার্টের লেন্থটা অলওয়েজ আপনার ফ্রি সাইজেই থাকে, কারণ আমরা যারা লম্বা তারা কি করব, একটু নিচে থেকে পরে ফেলতে পারবো, সেট হয়ে যাবে।
আর হচ্ছে আমরা যারা একটু শর্ট তারা কি করব, একটু উপর থেকে পরে ফেলবো, that's it. ওকে, এটা 80 ইঞ্চের কাছাকাছি ঘের থাকছে, যথেষ্ট ঘের। আমি যেভাবে আপনাকে দেখিয়ে দিই, ঘের কিন্তু আমাদের স্কার্ট গুলোতে বাড়ানো হয়েছে। এর আগে আপনারা যারা স্কার্ট নিয়েছেন সেই তুলনায় কিন্তু ঘের বাড়ানো হয়েছে। কেউ যদি আবারও ব্ল্যাক স্কার্ট পারচেস করতে চান, আমাদের ঘের বাড়ানো হয়েছে, আপনারা নিতে পারেন। অনেকে রিকোয়েস্ট করেছিলেন, আমাদের আগের তুলনায় আমি বলবো যে দ্বিগুণ পরিমাণ মনে হয় ঘের করা হয়েছে, ঘের অনেক দেয়া হয়েছে। আগে আমাদের একদম নর্মাল একটা ঘের ছিল, এখন ঘের অনেক দেয়া হয়েছে। সো আপনারা যারা ঘেরের জন্য আবদার করছিলেন তারা হচ্ছে গিয়ে এখন নিয়ে নেবেন। এটা BMW ম্যাটেরিয়ালে আমরা বানিয়েছি। 1250 টাকার অফারে কেপ নিয়েছি, অনেক সুন্দর। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আমাদের কেপ আপনার পছন্দ হয়েছে আশা করি আপু। নেক্সটে আরো অনেক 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 পারচেস হবে ইনশাল্লাহ। এটার প্রাইস পড়ছে 1800 টাকা। সো আমার ফুল সেট আমি বলি, আমার যে খিমারটা এটাও 1800 টাকা, আমার যে স্কার্টটা এটাও 1800 টাকা। যার যেটা ভালো লাগছে আমরা নিব। এরপরে আজকে তো নতুন কালেকশন আমার লঞ্চ করা শেষ, এটার আমি পরবর্তীতে ছবি আপলোড করে দিব। এছাড়াও আমাদের কাছে অ্যালেক্স ম্যাটেরিয়ালের আরো অনেকগুলো খিমার আছে, আমি জাস্ট দেখিয়ে দিব। খিমারের লাইভে আসলে কথা বলার সেরকম কিছু নাই, জাস্ট আপনাদের দেখাবো আর কি। হ্যাঁ, যেমন এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। এটা আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। কমফোর্টেবল অ্যালেক্স ফ্যাব্রিকে বানানো হয়েছে। আমি একটু ক্লোজ আপনাদের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে আপনি অনেক টাইপের প্রিন্ট পাবেন, এগুলো রিস্টক হয় না, প্রিন্ট রিস্টক করা খুবই খুবই কঠিন বিষয়। সো প্রিন্ট যাদের পছন্দ হয়ে যাবে আমরা হচ্ছে স্ক্রিনশট করে পেজে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? আদারওয়াইজ প্রিন্ট কিন্তু পছন্দের প্রিন্ট শেষ হয়ে গেলে এটি স্টক আউট হয়ে যাবে। ওকে, ব্ল্যাকের ভিতরে এটা আছে। এরপর একটা ইয়েলো বা লাইট ইয়েলো কালারের ভিতরে একটা দেখাবো, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো হয়েছে, এটাও আপনারা চাইলে নিতে পারবেন। এটার প্রাইস অনলি 1500 টাকা। এই খিমারটা অনলি প্রাইস পড়বে 1500 টাকা। যারা বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন আপনারা 1500 টাকার এই অ্যালেক্স খিমারটাও নিতে পারবেন। এটা কিন্তু আমাদের এখন স্টকে আছে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে আপুরা, যে আপু আমি এটা নিতে চাচ্ছি, ঠিক আছে? এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই লাইট একটা কালার আপু, যাদের হালকা কালার পছন্দ তারা আমরা এটা নিব। এটার প্রাইস 1800 টাকা। খুব সুন্দর একটা পেস্তা কালারের ভেতরে এই প্রিন্টটা আমার তো খুবই পছন্দ। আপুরা যারা একটু হালকা কালার পছন্দ করছেন তারা এটা নেবেন। হ্যাঁ, অনেকে ডিপ পছন্দ করে, অনেকে হালকা পছন্দ করে, অনেকে শুধু ব্ল্যাক পছন্দ করে। সবার জন্যই আমরা কালেকশন স্টকে রাখি, যার যেটা ভালো লাগছে আমরা সেটা নিয়ে নেব, কোনো প্রেশার নাই যে এটাই নিতে হবে ওর ওইটাই নিতে হবে। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে আপনার 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই হালকা কালারের ভেতরে আছে। এইটার প্রাইসও মনে হয় 1800 টাকা। হ্যাঁ, এইটা হলো খুবই লাইট একটা কালার, লাইট মভ, হ্যাঁ লাইট মভ, খুব সুন্দর একটা কালার। আমরা যারা অনেকেই লাইট কালার ছাড়া পরতে পারি না বা গরমের জন্য হালকা কালার খুঁজছি, তারা আমরা এটা নিব। এটা খুব সুন্দর আর খুবই আমার কাছে মনে হয় যে ফর্মাল একটা কালার, আমরা যে কোনো জায়গাতে এটা পরে যেতে পারবো। হ্যাঁ, বিশেষ করে আমি যখন ক্লদিং শপিং এ যাই, যে আমি ড্রেস কিনবো, হয়তো বা ট্রায়াল দিতে হতে পারে, তখন আমি খিমার পরতে পছন্দ করি। এটা হলো আমার জন্য সহজ, আমি জাস্ট খিমাটা খুলে আমি ড্রেসটা ট্রায়াল দিয়ে দেন আমি খিমাটা পরে ফেলতে পারি এরকম, তাহলে আমার সাইজে যেন সমস্যা না হয়। এই জিনিসটা আপনারা করতে পারেন। শুধু যে সালাত আদায় বা হাঁটতে যাচ্ছেন তখনই পরছেন খিমার এমন না, অনেক অনেক জায়গায় কিন্তু খিমার অনেক কনভিনিয়েন্ট হয়। মানে বাসায় যখন, যেমন এটাও আমি নোটিস করেছি, বাসায় হঠাৎ করে কাজিনরা চলে আসছে, আর হঠাৎ করে মনে করেন যে কেউ একজন এমন কেউ আসছে, আপনার পর্দা করা ফরজ তাদের সামনে, তাহলে হঠাৎ করে কিন্তু তাড়াহুড়োর ভিতরে এটা জাস্ট এক মিনিটে আপনি খিমার পরে বাইরে বের হতে পারবেন, সময়ও লাগবে না, আবার পর্দাটা করাটা সহজ হবে। সো এটা আমরা হচ্ছে নিতে পারি। এটা 1800 টাকা প্রাইস পড়ছে। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটু ব্রাউন কালারের ভেতরে আছে, এটার প্রাইস 1600 টাকা। এটা আমাদের এখন স্টকে আছে। প্রাইস এইটার হচ্ছে কি আপনার 1600 টাকা। এই রকম করে আপনার লাস্টিক দেওয়া হয়েছে হাতের পোর্শনে, প্রত্যেকটার সাথে নিকাব পাচ্ছি। নিকাব ছাড়া আমাদের এখন খিমার নাই, প্রত্যেকটার সাথে আমাদের নিকাব থাকছে। খিমারের লাইভে আসলে বলার কিছু নাই, জাস্ট আমি আপনাদের প্রিন্ট গুলা দেখালেই যথেষ্ট। হ্যাঁ, আর আমি ছবি আপলোড করে দিব, আপনারা ছবি থেকেও দেখে নিতে পারবেন। আবায়ন গাউনে প্রতিদিনই কিন্তু প্রচুর পরিমাণে পোস্ট, রিলস, ভিডিও আপনাদের জন্য আপলোড করা হয়, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আরেকটা প্রিন্ট, এটাও অ্যালেক্সে বানানো হয়েছে, সাথে একটা নিকাব অবভিয়াসলি পাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই নন ট্রান্সপারেন্ট, যদিও অনেক হালকা। আরেকটা জিনিস বলি, যাদের অন্য খিমার ভারী লাগে, অন্য ম্যাটেরিয়ালের খিমার ভারী লাগে, তারা অ্যালেক্স ফেব্রিকের খিমার নেবেন, কারণ অ্যালেক্স ফেব্রিকটা আমার পরা সব থেকে লাইট ওয়েটেড খিমার, খুবই হালকা, খুবই হালকা। যাদের অন্য খিমারগুলো ভারী মনে হচ্ছে তারা আমরা এই খিমারটা নিব। এটার প্রাইস 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে এটাতে পেজে ইনবক্স করে ফেলবো। এরপর আমি একটা লাইট পিঙ্ক কালারের আপনাদের খিমার দেখাচ্ছি, এটার প্রাইস পড়ছে অনলি 1500 টাকা। যারা বাজেটের মধ্যে ভালো মানের খিমার চাচ্ছেন তারা এটা নেবেন। হ্যাঁ, বাজেটের মধ্যে খুবই ভালো, অনলি 1500 টাকা এটার প্রাইস পড়ছে উইথ নিকাব। এটা আমরা সালোয়ার কামিজের উপরেও পরতে পারবো, নর্মালি আপনি যদি মনে করেন যে স্কার্ট দিয়ে পরবেন সেটাও পরতে পারছি। রাইট now Abaya গাউনে শুধুমাত্র একটা স্কার্ট এভেলেবেল, সেটা হচ্ছে ব্ল্যাক স্কার্টটা। আমার কাছে মনে হয় that's enough, আপনার আসলে এত স্কার্টের দরকার নাই, একটা ব্ল্যাক স্কার্ট হলে অনেক কিছুর সাথে ইজিলি আমরা হচ্ছে গিয়ে পরে ফেলতে পারছি। এরপর যেটা দেখাবো এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর আরো একটা ব্রাইট কালারের ভেতরে প্রিন্ট। এটার প্রাইস পড়ছে আপনার 1500 টাকা। ঠিক আছে না প্রাইসটা? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। ব্লু কালারের ভেতরে এটা কিন্তু আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যারা হচ্ছে ব্লু কালারের খিমার খুঁজছিলাম বা নিতে চাচ্ছিলাম। ওকে, অনেকে আছি আমরা যে আমরা শোরুম গুলোতে ভিজিট করতে পারিনি এখনো বা আসা হয়নি। ঢাকার ভিতরে আপনার বাসা হলে অবশ্যই Abaya and গাউনের আউটলেট গুলো ভিজিট করবেন। তিনটা আউটলেট, বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেট কিন্তু সপ্তাহের 7 দিনই আমরা খোলা রাখি আপনাদের শপিং এর সুবিধার জন্য। সো আমাদের থেকে কেনাকাটা করবেন ইনশাল্লাহ, আশা করি সমস্যা হবে না। আপনাদের ছুটির দিনগুলোতেও আসতে পারবেন। এটাকে আমি দেখাইছি, দেখাইনি মনে হয়। আচ্ছা, এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1600 টাকা। এটা একটা ফ্লোরাল প্রিন্ট, একটু মিষ্টি কালারের ভেতরে এটা আছে। আমি একটু ক্লোজ দেখাবো। আমাদের প্রত্যেকটাই কিন্তু এখন যতগুলো দেখালাম সবই হচ্ছে প্রিন্টের ফ্লোরাল প্রিন্ট গুলো আমরা নিয়ে আসছি, সবার যেহেতু ফ্লোরাল প্রিন্ট পছন্দ। এটা প্রাইস অনলি 1600 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। তবে অনেক সময় দেখা যায় যে আমরা প্রিন্ট পছন্দ করি না, আমরা এক কালার কোনো খিমার পরতে চাই বা উমরা করতে যাচ্ছি আমরা অনেকে, আমরা এক কালার খিমার পরতে চাই, তাদের জন্য আমাদের সিওয়াই ফ্যাব্রিকের খিমারগুলো আছে। সিওয়াই ফ্যাব্রিকের যে খিমারটা সব থেকে বেশি চলে 12 মাস, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই খিমারটা 12 মাস এই খিমারের ডিমান্ড থাকে, ঠিক আছে। সিওয়াই ফ্যাব্রিকের খিমারটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালটা সিওয়াই ফ্যাব্রিক নাম, আর এটা দুবাই থেকে ইম্পোর্ট করা হয়েছে। হ্যাঁ, দুবাই থেকে ইম্পোর্ট করে আমরা হচ্ছে সিওয়াই ফ্যাব্রিকের খিমারগুলো আপনাদের জন্য বানিয়েছি, কারণ খিমারের কাটিংটা আবার আপনারা আমাদের পছন্দ করেন, আর ম্যাটেরিয়ালটা আসলে আপনাদের জন্য ভালো মানের দেওয়ার জন্যই আমরা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট করেছি। এগুলো কি সামার ফ্রেন্ডলি লিলেন খিমারের মতন? হ্যাঁ আপু, লিলেনের থেকে এগুলো আরো লাইট ওয়েটেড হবে। হ্যাঁ, আপনি শোরুমে এসে ট্রায়াল করেও দরকার হলে দেখে নিতে পারেন। এইটা আমাদের প্রাইস পড়ছে 1800 টাকা। আমাদের সিওয়াই এর যতগুলো এক কালার খিমার এখন দেখাবো সবই কিন্তু 1800 টাকা করে প্রাইস। হ্যাঁ, যতগুলো সিওয়াই দেখাবো। আর এই যে দেখেন, এটা হচ্ছে ঘেরটা আমি একটু দেখাই দিই, অনেকটা ঘের দিয়ে বানানো হয়েছে, যেহেতু আমরা নিজেরাই বানিয়েছি, আপনাদের কথা শুনে আপনাদের মতামত নিয়েই বানানো। এরপরে যে কালারটা সবসময় স্টকে রাখি সেটা হচ্ছে এরকম একটা হোয়াইট কালার, এটাও আমাদের স্টকে আছে। যারা উমরায় যাচ্ছে আপুরা কিন্তু এই ব্ল্যাক এন্ড হোয়াইট সবসময় আমরা স্টকে রাখি সারা বছরে, যার আপনাদের যখন দরকার হবে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা আমরা অলওয়েজ স্টকে রাখার চেষ্টা করি। এটা প্রাইস পড়ছে আপনার 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটার আমাদের আরো অনেকগুলো কালার আছে, যেমন একটা দেখাবো এরকম টিল কালার, এটাও আমাদের কাছে কিন্তু আছে। এই টিল কালারটা আমাদের স্টকে আছে। স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে পেজে ইনবক্স করব যারা যারা নিতে চাচ্ছি। এরপর যে কালারটা আমি দেখাবো সেটা হচ্ছে এরকম একটা মেরুন কালারের ভেতরে, বার্গেন্ডি মেরুন টাইপের, এটাও আছে। এগুলো সব হচ্ছে এক কালার আপু, একদম আমরা যারা হেলদি তারাও পরতে পারছি। অনেক লুজ প্যাটার্নে বানানো হয়েছে, নিকাব আছে, আর এটা রেগুলার প্যাটার্নে হাতে যেরকম দুইটা ইলাস্টিক দিয়ে কুচি করা থাকে সেটাই করা হয়েছে। নিকাবের লং কত আপু? নিকাব অনেকগুলো আনা হয়েছে।
লিলেন গুলো এখন আর আনে না। লিমা আপু আসসালামু আলাইকুম। লিলেন আনি না তা না, তবে একটু কম আনা হয়, কারণ ভালো মানের লিলেন ফেব্রিকটা পাচ্ছি না। আমাদের যে নিকাবটা, নিকাব অনেকটা ঘের আপু, নিকাবের মানে অনেক নিচ পর্যন্ত আপনার বেলি এরিয়া কাভার করে থাকবে, বেলি এরিয়া কাভার করে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, নিকাব অনেক অনেক অনেকটা বড় দেখেন, ঠিক আছে? আমার মনে হয় যে বুঝতে পেরেছেন, মোটামুটি বেলি এরিয়া কাভার করে সুন্দর করে থাকবে। যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারাও হচ্ছে এটা পরতে পারবেন। এবার আসমানি কালার, একদম সলিড কালার একটা দেখাবো, এটাও সিওয়াই ফ্যাব্রিকে বানানো, 1800 টাকা। সিওয়াই ফ্যাব্রিক মানে 1800 টাকার খিমার, খিমারগুলো 1800 টাকা, যেই কালারই নেন না কেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মরিয়ম আক্তার মলি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই কালারটাও এখন স্টকে আছে, তিনটা আউটলেট এবং অনলাইন সব জায়গায় পাবেন, আমাদের ওয়েবসাইটেও পাবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা আমাদের পেজে ঢুকলেই দেখবেন যে আমাদের পেজে যখন অ্যাড্রেস সবকিছু দেয়া থাকে সেইখানে সুন্দর করে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেখানে মেসেজ করতে পারেন অথবা ওয়েবসাইটে জাস্ট কয়েকটি ক্লিকের মাধ্যমে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আমাদের লাইট মফ কালারের একটা খিমার, এটার প্রাইসও 1800 টাকা, এটাও 1800 টাকা উইথ নিকাব। হ্যাঁ, লাইট মফ কালারটা কিন্তু আবারও রিস্টক হয়েছে, আমরা যারা পছন্দ করছি পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? যারা পছন্দ করছি, এগুলো প্রত্যেকটা নিকাবই অনেক লম্বা, আপনার বেলি এরিয়া কাভার হয়ে আরো নিচ পর্যন্ত নামবে এটা, ঠিক আছে? অনেক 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 লম্বা এগুলা, প্রত্যেকটার ক্ষেত্রেই নিকাব আমরা অনেক লং দিই। আচ্ছা, এরপরে আমি হচ্ছে একটা লাইট ডিপ একটা অলিভ কালার দেখাবো, এটাও 1800 টাকা, খুবই ডিপ একটা ব্ল্যাকিশ টাইপের যে অলিভ কালার, ব্ল্যাকিশ টাইপের অলিভ কালার, এটা আমাদের কাছে আছে। আমরা স্ক্রিনশট নিতে পারি, নিয়ে পেজে ইনবক্স করতে পারি। হ্যাঁ, আমি আজকে কিন্তু আমাদের স্টকে যা খিমার আছে, যেগুলো আমি লাইভে লঞ্চ করেছি সেগুলো সব দেখিয়ে দিয়েছি। লাইভ ছাড়াও আমাদের বেশ কিছু খিমার এখন স্টকে এসেছে, শোরুম গুলোতে দেয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে পেস্তা কালারের আরো একটা কালার, আমাদের সিওয়াই এর আরেকটা কালার, এটা আমাদের এখন স্টকে আছে। আমরা যারা এইটা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো। প্রত্যেকটাই একভাবেই বানানো, জাস্ট কালার আলাদা, ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম সেমই পড়ছে, ঠিক আছে? এগুলো প্রিন্টেড ফেব্রিকে আছে আপু, সিওয়াই এর প্রিন্টেড ফেব্রিক হয় না, নর্মালি সিওয়াই ফেব্রিকটা সলিড কালারেই আসে, ঠিক আছে? আর প্রিন্টের গুলো তো আমি ফার্স্টে দেখিয়েছি, আমি একটা পরেও আছে, আর প্রিন্টে যা আছে ওগুলো আমি দেখিয়েছি। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটার প্রাইস 1800 টাকা, এটার প্রাইস পড়ছে 1800 টাকা। আপনারা হচ্ছে চাইলে এইটাও নিতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, যারা যারা হচ্ছে গিয়ে এইটা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, এইটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারটাও আমাদের স্টকে এখন রাখা হয়েছে আপনাদের জন্য। হ্যাঁ, ম্যাজেন্টা কালারও আবারও রিস্টক করা হয়েছে, যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে brick red colour, brick red কালারটাও আছে। এগুলো 1800 টাকা করে। এগুলো রেগুলার পড়তে পারবেন, আপনার হজ উমরার জন্য পড়তে পারবেন, সালাতের জন্য পড়তে পারবেন, সবকিছুর জন্য পারফেক্ট, সামার ফ্রেন্ডলি হবে এগুলো, ঠিক আছে। লেন্থ আপনি অ্যারাউন্ড পেয়ে যাচ্ছেন 47 48 এর কাছাকাছি। লেন্থ কিন্তু এখন বাড়ানো হয়েছে, অ্যালেক্স এর বলেন কিংবা সিওয়াই এর বলেন, লেন্থ কিন্তু বাড়ানো হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন আমার এটাতে যেরকম লেন্থ দেখতে পাচ্ছেন মোটামুটি এটাতেও সেম লেন্থই পাবেন। এরপর একটা মফ কালার দেখাবো, এই মফ কালারটাও আছে। মফ কালারটা কিন্তু আবারও রিস্টক হয়েছে, এটা তাড়াতাড়ি শেষ হয়, মফ কালার গুলো বেশি আগে ভাগে শেষ হয়ে যায় আমাদের। হ্যাঁ, মফ কালার এজন্য আবারও রিস্টক করা হলো আপনাদের জন্য। যারা যারা আমরা নিতে চাচ্ছি পেজ ইনবক্স করব, শোরুমে এসে যদি দেখে নিতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে অ্যাড্রেস গুলো লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি, হ্যাঁ শোরুমেও চলে আসতে পারেন। এরপরে আমি একটা ব্রাউন কালার দেখাবো আপু, আমাদের ব্রাউন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা। যারা যারা এইটা নিতে চাচ্ছে আমরা পেজে ইনবক্স করব, দেরি করব না। হ্যাঁ, ব্রাউন কালারটা স্টকটা একটু লিমিটেড আছে, এই কারণেই বলছি ব্রাউন কালারটা একটু কম আছে। প্রাইস হচ্ছে আমাদের 1800 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো সেইটা হচ্ছে আমাদের এই যে দেখেন, এটা 1800 টাকা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট পিচ কালার আমাদের স্টকে আছে, 1800 টাকা এটা প্রাইস। লাইট পিচ কালারটা আমাদের স্টক একটু কম, এই জন্য আমরা আগে ভাগে অর্ডার করব। হ্যাঁ, light peach colour, brown colour এগুলোর স্টক এখন একটু কমে গেছে। আপনারা যারা এই পিচ কালারটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে একটু তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলেন। ওকে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে তাড়াতাড়ি। ওকে, এই হচ্ছে মোটামুটি আজকের কথাবার্তাগুলো। আজকে একটা নতুন কালেকশন লঞ্চ করেছি, এছাড়াও যতগুলো আমাদের প্রিন্টের অ্যালেক্স খিমার ছিল এবং সিওয়াই খিমার ছিল সবগুলো লাইভে দেখানো হয়েছে। এগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে আপনাদের আমার পরা খিমারটা 1800 টাকা প্রাইস পড়ছে। যাদের পছন্দ হবে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের তিনটা শোরুম, একটা হচ্ছে বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। তিনটা শোরুমই সপ্তাহে 7 দিন খোলা থাকে। আমি একটু অ্যাড্রেস গুলো বলে দিই। আমাদের বনানী শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের 4, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। কারো যদি আমাদের ফেসবুকে মেসেজ করতে সমস্যা হয় সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপের নাম্বারটা পেজে দেওয়া আছে। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, যাদের মেসেজ করতে বিরক্ত লাগে তারা সরাসরি কয়েকটা ক্লিকের মাধ্যমে আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের সমস্ত আমার পরা সমস্ত প্রোডাক্টই আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন। আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আচ্ছা, একটা কমেন্ট পড়ি, আপু যেহেতু কমেন্ট করেছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আপনার পরা খিমাটা এত ভালো লাগলো, এখনই অর্ডার করব ভাবছি আম্মুর জন্য। আমার ছোট ভাইটা বুঝি নাই।